ডোমজুড়ের বেগরি পঞ্চায়েতের শাঁখারিদাহ প্রাথমিক বিদ্যালয়ে আমাদের পাড়া আমাদের সমাধান শিবিরে পঞ্চায়েত প্রধানকে ঘিরে বিক্ষোভ দেখালেন গ্রামবাসীরা। এলাকা দীর্ঘদিন ধরে জলমগ্ন। এলাকার প্রায় 50টি বাড়িতে জল ঢুকে পড়েছে। রাস্তায় প্রায় কোমর সমান জল। স্থানীয় বাসিন্দাদের দাবি, নিকাশি ব্যবস্থা সমাধান করে তারপরে বাকি উন্নয়নের কাজ করতে হবে। পঞ্চায়েত প্রধানকে প্রায় 2 ঘন্টা ধরে ঘিরে চলছে বিক্ষোভ। স্তব্ধ হয়ে রয়েছে শিবিরের কাজ। এলাকায় বিশাল পুলিশ বাহিনী, সঙ্গে নামাতে হয়েছিল র্যাবকে। সকাল 11টা থেকে বেলা 2টা পর্যন্ত প্রায় 3 ঘন্টা পরে প্রশাসনের আশ্বাসে উঠল বিক্ষোভ। ক্যামেরায় শেখ হাবিবের সঙ্গে শেখ বি রহমানের রিপোর্ট, AMP news, Howrah, Domjur, Begri.
দেখছি, টেক আপ করেছি ব্যাপারটা, ইস্যুটা এটা আমরা নিশ্চয়ই মেটানোর দিকে নিয়ে যাবো।
কি কারণে বন্ধ করলো এরা?
সরকারি কিছু পুরোনো 10-15 বছর আগের কিছু আসছে, একসাথে তো হবে না। তো 10-15 বছর লেগাসি ইস্যু আমরা দেখছি যাতে মিট আপ করা যায়। সরকারি কাজকে কি করেছি তো আমরা মিট আপ করে
আপনাদের আমরা সরকারের পক্ষ থেকে পাট্টা দেবো, আবাস প্লাসের ঘর করে দেবো, আপনার ওই জায়গাটা ছাড়ুন। কিন্তু কোন রকম ভাবে তারা কর্ণপাত করছে না। আমরা গত কয়েকদিন আগে তাদেরকে আবার চিঠি দিয়েছিলাম এবং আপনারা জানেন এবারের যে বর্ষণ, সেটা কয়েক দশক বোধহয় বৃষ্টি হয়নি। 15ই জুন থেকে আরম্ভ হয়েছে, আজকে হচ্ছে 5ই আগস্ট, একই রকম ভাবে প্রতিনিয়ত বৃষ্টি হচ্ছে। সেই ক্ষেত্রে এখানে প্রায় 5000 গ্রামের মানুষ তারা ভীষণ অসহায় অবস্থায় পড়েছে। আমাদের তো নৈতিক দায়িত্ব, আমার তো এই পরিবারের সন্তান, এই গ্রামের মানুষ আমরা। তো একজন মানুষ অসহায় অবস্থায় থাকবে আর আমরা বাড়িতে খাটে শোবো, এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সে শিক্ষা দীক্ষা আমাদেরকে দেয়নি। তাই মানুষের বিপদে আমরা সবসময় আছি, আমাদের সরকার আছে। সেই জন্যই আজকে পাড়ার সমাধান বাংলার মাটিতে দাঁড়িয়ে কেউ ভাবতে পারেনি সেই কাজ আজকে মমতা বন্দ্যোপাধ্যায় করেছে। তাই আগামী দিনে আমরা প্রশাসনকে সঙ্গে নিয়ে আমরা এখানে বলেছি 10 দিন আমরা সময় নিয়েছি, আমরা যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করে এই খাল ড্রেনেজ যাতে অতি দ্রুত সংস্কার করা যায়, এই এলাকার মানুষকে রিলিফ দেওয়া যায়, তার জন্য প্রশাসন, সরকার, আমরা সবাই মিলে একসঙ্গে গ্রামের মানুষকে নিয়ে যৌথভাবে এই কাজ করতে আমরা সক্ষম হবে, এই আশা রাখি আমরা।
সাধারণ মানুষ আমাদের জন্য দুর্ভাগ্যজনক, কারণ আমাদের নেত্রীর একটা সৎ চিন্তা ভাবনা যে পাড়ায় সমাধান একটা করে এলাকার মানুষকে আমাদের আরো বেশি করে দলের মধ্যে নিয়ে আসার, সেইটাকে আমরা আজকে সম্পূর্ণ করতে পারলাম না বেগড়ি গ্রাম পঞ্চায়েত প্রধানের নিজের কুকীর্তির জন্যে।
যত রকম দুর্নীতি আছে সব দুর্নীতির মধ্যে প্রধান জড়িয়ে। আপনারা দেখেছেন কালকে আর বাংলা একটা নিউজ করেছেন, আর বাংলা তাতে সেই নিউজ হয়েছে, এলাকার মানুষ জানাচ্ছে কন্ট্রাক্টরদের সঙ্গে এর একটা ভালো যোগাযোগ আছে। এই মানে আমাদের নয়নজলি, যে নয়নজলিটা রয়েছে ধুলাগড় ডোমজুড় দুটো সাইডে, বোথ সাইডে 24 ফুট 25 ফুট নয়নজলি, এই নয়নজলিগুলোকে সংস্কার করার জন্য আমাদের বিধায়ক সীতানাথ ঘোষ 2 কোটি 80 লক্ষ টাকার ব্যবস্থা করে দেন ওনার উন্নয়ন তহবিল থেকে। এবং বেগড়ি গ্রাম পঞ্চায়েত প্রধান তার সিস্টেম অনুযায়ী টেন্ডার প্রসেস করেন এবং সানি মল্লিক যে সানি কনস্ট্রাকশন নামে এই কাজটা সে নেয়, অথচ সে 16 ফুট 24 ফুট নয়নজলি 8 ফুটে নির্মাণ করলো, 16 ফুট জায়গাটা বাকি কোথায় গেল? নয়নজলিটা ছোট করে যে নির্মাণ করে দেওয়া, তার পেমেন্ট কিভাবে দেওয়া হলো? এই দুর্নীতিটা কেন করতে দিল প্রধান? সানি মল্লিক তার নিজের লোক বলে, অথচ এটা কিছু তদন্ত হলো না। পুরো মূল দায়িত্বে আছেন প্রধান দেবাশিস ঘোষ। আজকে যদি জল নিকাশির ব্যবস্থাটা নিজের দায়িত্ব নিয়ে সঠিক করতেন, গ্রামের মানুষ জানানোর পরও যদি দায়িত্ব নিয়ে করতেন, যদি এগুলোকে মানে সংস্কার করে দিতেন, যে আইনি বিল্ডিং বন্ধন করতেন।
আচ্ছা, এই বিষয়টা কি আপনি বিধায়ক বা উচ্চতর নেতৃত্বকে জানিয়েছিলেন?
আমরা অবশ্যই আমরা গ্রামের মানুষ বা আমি থেকে আমরা বিএলওকে জানিয়েছি, আমরা বিডিওকে জানিয়েছি, ডিএম জানেন, ওনারা সব জানেন।
না, আপনার দলের প্রধান, তার নামে একাধিক অভিযোগ, সেটা কি আপনি উচ্চ নেতৃত্বকে জানিয়েছিলেন?
পর্যন্ত আমরা বলিনি, আমার পক্ষ থেকে এখনো জানায়নি, যেহেতু এটা আমার কাছে, আমি যেহেতু পঞ্চায়েত সদস্য, আমার প্রধানের বিরুদ্ধে একটা এলিগেশন নিয়ে আসতে আমার নিজেরও খারাপ বিবেকে লাগছে, দলের প্রতিনিধি।
আপনি দলের প্রতিনিধি,
তাই আমার অনুরোধ করব যে নেত্রীর কাছে, প্রশাসনের কাছে এটা সঠিক দায়িত্ব নিয়ে অন্তত একটা সুরাহা হোক, এই প্রধানের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিক।
আপনার নাম?
আমার নাম মহসিন মুফতি। এবং এই কনস্ট্রাকশন।